বাবা, একটা প্রশ্ন করি?
জিজ্ঞাসা করো মা।
বলো তো বাবা, আমাদের নবী কে ছিলেন?
বাহ, কি সুন্দর প্রশ্ন। আমি একটা গল্প বলি।
অনেক দিন আগে মক্কা শহরে একজন বিশেষ মানুষ জন্মেছিলেন।
তার নাম ছিল মুহাম্মদ।
ছোটবেলা থেকেই সবাই তাকে ডাকত আল আমিন।
আলামিন মানে?
আল আমিন মানে বিশ্বস্ত।
মানে যাকে সবাই বিশ্বাস করে।
নবীজি কখনো মিথ্যা বলতেন না।
নবীজি কি ছোটবেলায়ও আমাদের মতো ছিলেন?
হ্যাঁ আয়াত, নবীজিও একসময় ছোট ছিলেন, অনেক কষ্ট পেতেন, কিন্তু মিথ্যা বলতেন না, অন্যায়ের পাশে দাঁড়াতেন না।
নবীজি খেলতেন, কিন্তু কখনো অন্যায় করতেন না। খেলাধুলাতেও ছিলেন সবসময় ভদ্র ও নরম স্বভাবে।
নবীজি ছোট থেকেই গরিবদের সাহায্য করতেন, কখনো খাবার ভাগ করে দিতেন। তিনি আমাদের শিখিয়েছেন ছোট বড় আরর সবাইকে ভালোবাসতে হয়।
নবীজি কখনো রাগ করতেন না। কেউ কষ্ট দিলে মুখ ঘুরিয়ে নিতেন, বদলে ভালো ব্যবহার করতেন। তিনি ছিলেন ধৈর্যের দৃষ্টান্ত। নবীজি কখনো পশুদের কষ্ট দিতেন না, পাখিদের পর্যন্ত ভালোবাসতেন। আমাদের শিখিয়েছেন নে দয়া শুধু মানুষের জন্য নয়, সব জীবের জন্য।
আয়াত, নবীজি আমাদের জন্য আলোর পথ। আমরা যদি তাকে ভালোবাসি, তার পথেই চলব।